একটা দেশের সৌন্দর্য বলতে ওই দেশের প্রাকৃতিক দৃশ্য থেকে শুরু করে সংস্কৃতি, স্থাপত্য, খাবার ইত্যাদি সবকিছুই বোঝায়। এক এক দেশ এক এক কারণে সমৃদ্ধ, আর এই সমৃদ্ধির ওপর নির্ভর করেই কয়েকটি দেশের নাম উঠে এসেছে তালিকায় সবার ওপরে, যা দেখব আমরা আজকের এই ভিডিওতে। ইতালি। ইতালিকে বলা হয় শিল্প, ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। ইতালির ভেনিস, প্রাচীন রোম, আমালফি উপকূল, কোমো ও গার্দার চমৎকার লেক ইতালির সৌন্দর্যকে আরও মোহনীয় করে তুলেছে। পুরো ইতালিতে ছড়িয়ে ছিটিয়ে আছে চার্চ, ক্রস রোড, গ্রাম, পেইন্টিং, স্ট্যাচু, কোর্টইয়ার্ড, মিউজিয়াম। চমৎকার এই দেশ খাবারেও ভীষণ সমৃদ্ধ। বিখ্যাত ইতালিয়ান ডিশ পিৎজার উদ্ভাবন হয়েছিল ইতালির ন্যাপলে। এই দেশের আরও একটি জনপ্রিয় খাবার পাস্তা। রোমের মতো ঐতিহাসিক ইতালীয় শহরগুলি আপনাকে একটি শক্তিশালী প্রাচীন সাম্রাজ্য, পাপল রাজ্য এবং রেনেসাঁ সম্ভ্রান্ত পরিবারের বিশাল চিহ্ন দেখাবে। ফ্লোরেন্সের মতো ছোট শহরগুলি আপনাকে মধ্যযুগের মধ্য দিয়ে নিয়ে যাবে। তাছাড়া ভিটারবো, ব্র্যাকিয়ানো, পেরুগিয়া বা ভেনিস শহরে মধ্যযুগের ছাপও পাবেন। অন্যদিকে সার্ডিনিয়া ব্রোঞ্জ যুগের নুরাগে পাথরের টাওয়ার এবং ভূমধ্যসাগরীয় দ্বীপের প্রাচীন সভ্যতার অন্তর্গত গ্রামগুলির আবাসস্থল। নিউজিল্যান্ড। শ্বাসরুদ্ধকর সৌন্দর্য দিয়ে ঘেরা যেন পুরো নিউজিল্যান্ড। চমৎকার প্রাকৃতিক দৃশ্য দিয়ে ছবির মতো সাজানো এই দেশ। উপসাগরীয় দ্বীপ, মিলফোর্ড সাউন্ড, অকল্যান্ড সেতু, ওয়েহেকে দ্বীপ, ক্রাইস্টচার্চ, কুইন্সটাউন দ্বীপ, ফ্রান্স জোসেফ গ্লাসিয়ের নামের বরফ দ্বীপ, ঐতিহাসিক প্রাণকেন্দ্র ওয়েলিংটন সহ নানা অপরূপ সৌন্দর্য দিয়ে দেশটি ঘেরা। মাওরি সংস্কৃতি দেশটিকে আরও দিয়েছে সাংস্কৃতিক ভিন্নতা। বিখ্যাত Lord of the Rings cinema ট্রিলজির মাত্র একটি দৃশ্য ছাড়া আর সব দৃশ্য ধারণ করা হয়েছিল নিউজিল্যান্ডে। তাই একে home of Lord of the রিংসও বলা হয়। সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড এমন এক দেশ যেখানে মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, মন ভোলানো শহর আর অপরূপ সৌন্দর্যের কোনো ঘাটতি নেই। চমৎকার পাহাড় থেকে শুরু করে লেক আর ছবির মতো সুন্দর গ্রাম দেশটিকে করে তুলেছে অনন্য। সুইজারল্যান্ডকে প্রাচীনকালে বলা হতো হেলভেটিয়া। সুইজারল্যান্ডের সবচেয়ে বড় আকর্ষণ হল এর জমকালো ল্যান্ডস্কেপ। সুইজারল্যান্ডের প্রতিটি শহরের নিজস্ব স্বকীয়তা রয়েছে, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য এবং তাদের অনন্য শহুরের জীবন।
জুরিখ, বার্ন, জেনেভা এবং বাসেলের মতো শহরগুলি সুইজারল্যান্ড এর বৈচিত্র্যময় সংস্কৃতির একটি ভিন্ন দৃষ্টিকোণ সরবরাহ করে। জেনেভা হ্রদের বিস্তীর্ণ বিস্তৃতি থেকে সিবার্গসির শান্ত বিচ্ছিন্নতা পর্যন্ত সুইজারল্যান্ডের হ্রদগুলি মনোমুগ্ধকর দৃশ্যে ঘেরা। শ্যাফহাউসেনের কাছে রাইন জলপ্রপাত রয়েছে, যা সমগ্র ইউরোপের বৃহত্তম সমতল জলপ্রপাত। সেই সঙ্গে সুইজারল্যান্ডের সংস্কৃতি কখনোই পর্যটকদের স্মৃতি ভুলতে দেয় না। দেশটি খুব বেশি বড় নয়, এরপরও এখানে এক হাজার আটশো এর বেশি রেললাইন রয়েছে। এগুলোর মধ্যে বিখ্যাত হচ্ছে সেরমাট থেকে সেন্ট মরিৎসগামী গ্লাসিয়ার এক্সপ্রেস। এটি বিশ্বের অন্যতম সুন্দর রেলপথ। দুই হাজার আট সাল থেকে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় যুক্ত হয়েছে। হাইকারদের জন্য দেশটি স্বর্গ হিসেবে পরিচিত। জুরিখ ও জেনেভার মতো শহরও আধুনিকতার মিশেলে ঐতিহাসিক নিদর্শন ধরে রেখেছে। সুইজারল্যান্ডে এক হাজার তিনশো এর বেশি টানেল রয়েছে, যেগুলো দিয়ে ডেনমার্ক থেকে সিসিলি পর্যন্ত যাতায়াত করা যায়। গটহার্ড বেস টানেল সাতান্ন কিলোমিটার লম্বা এবং বিশ্বের সবচেয়ে দীর্ঘ রেলওয়ে টানেল। প্রকৃতিপ্রেমী ও পর্যটকদের জন্য দেশটি হয়ে উঠেছে সৌন্দর্যের স্বর্গ। জাপান। প্রাচীন সংস্কৃতি আর আধুনিকতা দুইয়ে মিলে জাপান হয়ে উঠেছে পর্যটকদের কাছে অপূর্ব এক নিদর্শন। কিয়োটোর মন্দির থেকে শুরু করে নারার ঐতিহাসিক সড়ক, হাকোনের ন্যাচারাল হট স্প্রিং, সব মিলিয়ে জাপান অসাধারণ দৃশ্যের জন্ম দেয়। বসন্তের চেরি ব্লসম ছাড়া যেন জাপানের সৌন্দর্য অসম্পূর্ণ। বন আর প্রকৃতির জন্য জাপানের সুখ্যাতি আলাদা। দেশটিতে বাষট্টিটি বন রয়েছে। প্রকৃতির সান্নিধ্য পেতে বা মেডিটেশনের জন্য যে কোনো সময় বনে চলে যাওয়া যায়। হাজার বছরের পুরনো বাগান আজও যত্নে আছে দেশটিতে। এগুলো বরং আরও আধুনিক করা হয়েছে। স্থানীয়ভাবে সারা বছর নানা উৎসবের আয়োজন করা হয় দেশটিতে। অ্যানিমেশনের জন্য বিখ্যাত জাপান। দেশটির ক্যাফেটেরিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জনপ্রিয় অ্যানিমেশনের চরিত্রগুলো দেখা যায়। কানাডা। খাদ্য, শিল্প, সংস্কৃতি, অত্যাশ্চর্য প্রকৃতি, প্রাণবন্ত শহর, বন্ধুত্বপূর্ণ মানুষ এবং হিমবাহ থেকে নির্জন হ্রদ এবং বন যা কানাডাকে বিশ্বব্যাপী অতুলনীয় করে তুলেছে। কানাডার অনেক আধুনিক বহুসাংস্কৃতিক শহর রয়েছে, যার মধ্যে টরন্টো, মন্ট্রিল এবং ভ্যানকুভার সর্বাধিক পরিচিত।
কানাডার সুবিস্তৃত বনভূমি থেকে শুরু করে বিস্তৃত প্রাকৃতিক দৃশ্য আউটডোর অ্যাডভেঞ্চারকে আরও আকর্ষণীয় করে তোলে। পাহাড় ও সমুদ্রের মাঝখানে অবস্থিত ভ্যানকুভার শহর, ব্রিটিশ কলাম্বিয়ার হুইসলার ও ভিক্টোরিয়া, ইউনেস্কোর world heritage charm Quebec City, পুরনোকে নতুন করে তুলে ধরা কিউবেকের মন্ট্রিল সিটি, পাহাড় দিয়ে ঘেরা আলবার্টার বানফ শহর, উঁচু উঁচু দালানকোঠা সমৃদ্ধ কানাডার সবচেয়ে বড় শহর টরন্টো, সব মিলিয়ে দেশটিকে করে তুলেছে পৃথিবীর স্বর্গ। ভ্রমণ পিপাসুরা অন্তত একবার হলেও দেশটিতে ঘুরে আসতে চান। ফ্রান্স। বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য হল ফ্রান্স। ফ্রান্সে অনেক সুন্দর জায়গা আছে। ফ্রান্স ইউরোপের মধ্যে একটি অন্যতম সুন্দর দেশ। যারা শহর ভ্রমণ পছন্দ করেন তাদের জন্য দেশটি উপযুক্ত। প্যারিস নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর শহরগুলির মধ্যে একটি। আইফেল টাওয়ার প্যারিসের সবচেয়ে বিখ্যাত দৃশ্য। তবে প্যারিসে করার মতো আরও অনেক জিনিস রয়েছে। ফরাসি ব্যালকনি সহ সাধারণ ফ্রান্সের রাস্তায় হাঁটাও অনেক আশ্চর্যজনক। এছাড়াও এখানে প্রচুর সাধারণ ফরাসি ক্যাফে রয়েছে, যেখানে আপনি বসে রোমাঞ্চকর সময় কাটাতে পারেন। প্যারিস ভ্রমণের সর্বোত্তম সময় নিঃসন্দেহে ইউরোপীয় ঋতুতে, যেমন বসন্তে বা শরৎকালে। স্পেন। মনোরম পর্বত থেকে শুরু করে অগণিত ঝকঝকে সৈকত, অবিশ্বাস্য ল্যান্ডস্কেপ, বিশ্ববিখ্যাত খাবার এবং সমৃদ্ধ ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর ল্যান্ডস্কেপে পূর্ণ একটি দেশ। দেশটিতে surfing, diving, sailing, water skiing এবং উইন্ডসার্ফিংয়ের মতো খেলাধুলার জন্য অসংখ্য সুন্দর জায়গা রয়েছে। স্পেনে পাঁচ হাজার মাইলেরও বেশি উপকূলরেখা এবং হাজার হাজার সৈকত রয়েছে। আপনি যেখানেই যান না কেন, আপনি কখনই সৈকত থেকে দূরে থাকবেন না। আপনার যে সমুদ্র সৈকতটি মিস করা উচিত হবে না তা হল কোস্টা দে লা লুজ। পর্তুগিজ সীমান্তের কাছে আন্দালুসিয়া অঞ্চলে অবস্থিত এই অঞ্চলটি তার সুন্দর সৈকতের জন্য বিখ্যাত। স্প্যানিশ রন্ধন প্রণালী সুস্বাদু, স্বাস্থ্যকর এবং স্বাদে পূর্ণ হওয়ার জন্য পরিচিত। কোস্টা ব্রাভা পরিদর্শন করা উচিত, এটি স্প্যানিশ খাবারের গন্তব্য। মাদ্রিদ এবং বার্সেলোনার প্রাণবন্ত শহরগুলি তাদের শিল্প এবং সংস্কৃতির দৃশ্য, সুস্বাদু খাবার, জাদুঘর এবং চিত্তাকর্ষক ইত্যাদির জন্য বিশ্ববিখ্যাত। কর্ডোবার মসজিদ, যা বিশ্বের মুরিশ স্থাপত্যের অন্যতম সেরা উদাহরণ।
আপনি স্পেনের ইসলামী শাসকদের শক্তি এবং সৃজনশীলতা এবং তারা আধুনিক স্পেনে যে সমৃদ্ধ উত্তরাধিকার দিয়েছেন তার একটি বাস্তব ধারণা পাবেন। দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা গোটা আফ্রিকা মহাদেশের সেরা সাফারি গন্তব্যস্থলের মধ্যে একটি। ক্রুগার ন্যাশনাল পার্ক সহ দেশটির বেশিরভাগ জাতীয় উদ্যানে বিগ পাঁচ এর দেখা মেলে। পুরো আফ্রিকা মহাদেশের মধ্যে একমাত্র বোল্ডার্স বিচেই পেঙ্গুইনের দেখা মেলে, যা এই দক্ষিণ আফ্রিকাতেই অবস্থিত। দেশটির তিনটি রাজধানীর একটি কেপ টাউনের প্রাকৃতিক সৌন্দর্যের কথা না বললে দক্ষিণ আফ্রিকার ভ্রমণ স্থানগুলির কথা অধরাই থেকে যায়। এখানে কেপ পয়েন্ট, টেবিল পর্বতসহ আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে। যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি দেশ যেখানে রয়েছে বৈচিত্র্যময় জাতি। সারা বিশ্ব থেকে মানুষ এখানে অভিবাসন করে এবং এই লোকদের অনেকেরই নিজস্ব পরিবার রয়েছে যারা জাতিগত এবং বর্ণগতভাবে বৈচিত্র্যময়। দেশটিতে বিভিন্ন ধর্ম, জাতি, সাংস্কৃতিক ঐতিহ্য এবং রাজনৈতিক বিশ্বাস রয়েছে যা দেশটিকে অনন্য করে তুলেছে। এমন একটি বহুসংস্কৃতির জীবনযাত্রার সাক্ষী হওয়া সত্যিই অসাধারণ। মার্কিন যুক্তরাষ্ট্রে পঁয়ত্রিশ হাজারেরও বেশি জাদুঘর রয়েছে। বিজ্ঞান কেন্দ্র থেকে ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ, আর্ট গ্যালারি থেকে যুদ্ধের স্মৃতিসৌধ ইত্যাদি। মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি যে শহরেই যান না কেন, সেখানে ঘোরার জন্য একটি জাদুঘর পাবেন। মার্কিন যুক্তরাষ্ট্র তার আইকনিক ল্যান্ডমার্কগুলির জন্য পরিচিত, যেমন the Statue of Liberty, Hollywood Sign, Golden Gate Bridge ইত্যাদি। আমেরিকা একটি বিশাল দেশ। দেশটি ফ্লোরিডার এভারগ্লেড থেকে কলোরাডোর পর্বত থেকে অ্যারিজোনার ক্যাকটাস আচ্ছাদিত জমি থেকে কানসাসের উন্মুক্ত কৃষিভূমি পর্যন্ত বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যে ঘেরা। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় দেশগুলির মধ্যে একটি। সেখানকার মানুষ, সংস্কৃতি, রীতিনীতি, সমুদ্র সৈকত, আগ্নেয়গিরি এবং মন্ত্রমুগ্ধ ল্যান্ডস্কেপ দেশটিকে একটি নিখুঁত পর্যটন গন্তব্যে পরিণত করেছে। প্রায় সতেরোশো দ্বীপ এবং তাদের সংস্কৃতি, ইতিহাস, ডাইভিং, ট্রেকিং বা প্রকৃতির সৌন্দর্যের জন্য ইন্দোনেশিয়া একটি পর্যটক বান্ধব দেশ। বালি ইন্দোনেশিয়ার সবচেয়ে বেশি ভ্রমণকৃত দ্বীপ।
এখানে আপনি ডাইভিং অ্যাডভেঞ্চার, সুন্দর সৈকত, অত্যাশ্চর্য আগ্নেয়গিরি, সেরা সমুদ্র সৈকত, আগ্নেয়গিরি জুড়ে কুয়াশাময় ট্রেক, উলুওয়াতু এবং তানাহ লটের মতো আশ্চর্যজনক বিখ্যাত স্থান দেখতে পাবেন। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক বালিতে আসে। মাউন্ট ব্রোমো, এছাড়াও জাভা দ্বীপ ইন্দোনেশিয়াতে অবস্থিত, আগ্নেয়গিরি ল্যান্ডস্কেপ আপনাকে মুগ্ধ করতে বাধ্য। লরেন্টস, পাপুয়া দ্বীপে একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এর নয় হাজার ছয়শো চুয়াত্তর বর্গমাইল জুড়ে রয়েছে ম্যানগ্রোভ, রেইনফরেস্ট, আলপাইন টুন্ড্রা এবং নিরক্ষীয় হিমবাহ সহ বহু বাস্তুতন্ত্রের আবাসস্থল। এর সর্বোচ্চ বিন্দু পুনকাক জায়া, হিমালয় এবং আন্দিজের মধ্যে সবচেয়ে উঁচু পর্বত। পৃথিবীর সবচেয়ে সুন্দর কোনটি তা নির্দিষ্টভাবে বলা খুবই কঠিন, কারণ প্রত্যেকটি দেশ এক এক দিক দিয়ে অনন্য সুন্দর। আপনার মতে বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ কোনটি? কমেন্টে জানাতে পারেন। আপনি যদি কোনো সুন্দর দেশে ভ্রমণ করে থাকেন, তাহলে সেই দেশ সম্পর্কেও বলতে পারেন কমেন্ট বক্সে। এছাড়া এ বিষয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে study bangla twenty four চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কী বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।